আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল ইজ্জত তার উপর 100টি রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যারা আশিক রসুলগণ আছেন, যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, আমাদের উচিত আমরা যেন সর্বক্ষণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। তা আসুন মজলিসকে বরকতময় করার জন্য একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ হাজির হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটা নতুন অনুষ্ঠান, যার নাম হচ্ছে এসো গল্প শুনি। ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের ঘটনা শুনব, এর থেকে কিছু মাদানী ফুল গ্রহণ করব। এরপরে আমাদের আরেকটা সেগমেন্ট আছে যেখানে ছোট বন্ধুদের কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্নের জবাবও নিব। এরপর আমরা ইনশাআল্লাহ তাআলা সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের জীবনী শুনব, ইনাদের বিভিন্ন রহমতপূর্ণ ঘটনা এখান থেকে শোনার চেষ্টা করব এবং এর থেকে কিছু উপদেশ নিজেদের মধ্যে ধারণ করব ইনশাআল্লাহ তাআলা। এবং আমাদের প্রোগ্রামের শেষ অংশে যে সেগমেন্ট রয়েছে সেখানে হচ্ছে আমরা প্রত্যেক দিন চেষ্টা করব যাতে নতুন নতুন সুন্নত আমরা শিখতে পারি ইনশাআল্লাহ তাআলা। আমি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং যারা আমাদেরকে দেখছেন তাদের কাছে অনুরোধ করব আমরা যেন ইনশাআল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক এবং সম্পূর্ণ অনুষ্ঠান ধৈর্যের সাথে বসে দেখার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে কোরআনে পাকের তেলাওয়াতও শুনবো এবং নাতে মুস্তাফাও শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমি আমার ছোট বন্ধুদের কাছে অনুরোধ করব তিনারা যেন অনুষ্ঠানের শুরুতে কোরআনে পাক থেকে একটা সূরা শুনিয়ে দেন। জি হুজুর, আপনার নাম?
মোহাম্মদ সাঈদ আহমদ আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنما يسرناه بلسانك لتبشر به المتقين لتبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. صلوا على الحبيب صلى الله تعالى على محمد.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাকের তেলাওয়াত। এরপর যে ইনশাআল্লাহ তাআলা আমাদেরকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাবেন আমাদের অপর ছোট বন্ধু। জি হুজুর, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আহসানুল্লাহ আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, নাতে মুস্তাফা শুনিয়ে দেন।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। আমি তো আর পাখি নয়, উড়ে যাব আমি মদিনা। আমি তো আর পাখি নয়, উড়ে যাব আমি মদিনা। প্রিয় নবী আমায় ডাকিবে, আজ নয় তো কাল যাব। পড়ি সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা শাফিয়িনা, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি। তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি। নবীর প্রেমে প্রাণ উৎসর্গ, আশিকদের মনের দোনি। তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি। নবীর প্রেমে প্রাণ উৎসর্গ, আশিকদের মনের দোনি।
আমি চাই না গাড়ি বাড়ি, আমি চাই না গাড়ি বাড়ি, আমি চাই না জমিদারি সাল্লাল্লাহ, আমি চাই না জমিদারি, আমি চাই না গাড়ি বাড়ি, আমি চাই না জমিদারি সাল্লাল্লাহ, আমি চাই না জমিদারি, শুধু চাই তোমার গোলামি, শুধু চাই তোমার গোলামি, তুমি শুধু তুমি, তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি, নবীর প্রেমে প্রাণ উৎসর্গ, আশিকদের মনের দনি। এলো ভবে যত নবী, এলো ভবে যত নবী, তারা চন্দ্র তুমি রবি সাল্লাল্লাহ, তারা চন্দ্র তুমি রবি। এলো ভবে যত নবী, তারা চন্দ্র তুমি রবি সাল্লাল্লাহ, তারা চন্দ্র তুমি রবি। তারা পংক্তি তুমি কবি, তারা পংক্তি তুমি কবি, তুমি যে ইলমের খনি, তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি, তুমি মা আমেনার রত্না, আব্দুল্লাহর নয়নমণি, নবীর প্রেমে প্রাণ উৎসর্গ, আশিকদের মনের দনি।
মাশাআল্লাহ, আশিকানে রসুলগণ যারা আছেন ইনারা প্রায়শই চেষ্টা করে যাতে নাতে মুস্তাফা পড়তে পারে অথবা যাতে শোনার সৌভাগ্য অর্জন হয়। এতে করে অন্তরের মধ্যে রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা যেটা, সেটা আরও বেশি বৃদ্ধি পায়। তো সেজন্য আমি প্রত্যেক আশিকানে রসুল কাছে অনুরোধ করব, আমরা যেন প্রায়শই নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হামদে বারিতালা মুখের মধ্যে সর্বদা জারি রাখি। আসুন এই পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা কিতাব থেকে সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণ এবং বুজুর্গানি দিন রহিমাহুমুল মুবিনদের বিভিন্ন ঘটনা শুনবো ইনশাআল্লাহ। আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা এক দরবেশের গল্প শুনবো এবং এর থেকে কিছু মাদানী ফুল নেওয়ার চেষ্টা করব।
এক ব্যক্তি ছিলেন যিনার নাম হচ্ছে হারেস আল আউলাসি। ইনি বলেন, কোনো এক বছরের মাঝখানে আমি মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। চলতে চলতে এক জায়গায় গিয়ে দেখলাম তিনজন লোক এক জায়গায় বসে আলোচনা করছে। আমি তাদের দিকে এগিয়ে গেলাম এবং সালাম প্রদান করলাম। তিনারা সালামের উত্তর দিলেন। অতঃপর আমি তিনাদের কাছে জিজ্ঞেস করলাম, আমি কি আপনাদের সাথে চলতে পারি? ওই যারা তিনজন ব্যক্তি ছিল ইনারা বলছে যে আপনার যা ইচ্ছা, আপনি চাইলে আমাদের সাথে চলতে পারেন। অনুমতি পেয়ে আমি তাদের সাথে চলা শুরু করলাম। কিছু দূর গিয়ে আমি এবং তাদের মধ্যে হতে একজন ব্যতীত বাকি যে দুইজন ছিল ইনারা বিচ্ছিন্ন হয়ে গেলেন। আমার সঙ্গে থেকে যাওয়া লোকটি আমাকে জিজ্ঞেস করলো, যুবক তোমার গন্তব্য কোথায়? বাকি দুইজন তো চলে গেছে, হ্যাঁ তুমি আমার সাথে থেকে গেছো, তোমার গন্তব্য কোথায়, তুমি কোথায় যাবে? আমি বললাম, আমার গন্তব্য হচ্ছে সিরিয়া, আমি সিরিয়াতে যাচ্ছি। আমি তখন ওই ব্যক্তিকে বললাম যে আপনার গন্তব্য কোথায়, আপনি কোথায় যাবেন? তিনি বললেন, আমি সিরিয়ার একটা পর্বত আছে, যে পর্বতের নাম হচ্ছে লাখাম, আমি ওই পর্বতের কাছে যাব। তাহলে দেখা গেল ইনিও সিরিয়া যাচ্ছে, ওই ব্যক্তিটাও সিরিয়া যাচ্ছে। তখন হারেস আল আউলাসি ইনি বলছে যে আমাদের যেহেতু গন্তব্য একই, তাহলে আমরা একসাথে যাই। তখন তারা একসাথে চলা আরম্ভ করল। তো এই যে দুইজন হাঁটছে, একজনের নাম তো আমরা জানলাম, ইনার নাম ছিল হারেস আল আউলাসি, এবং অপর একজন ব্যক্তি যে ছিল ইনার নাম হচ্ছে ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাইহি। আমরা কয়েকদিন একসঙ্গে পথ চললাম। অবশেষে একসময় আমরাও বিচ্ছিন্ন হয়ে গেলাম এবং আমি আউলাস নগরীতে পৌঁছলাম। ওই হারেস আল আউলাসি যিনি ছিল ইনি আউলাস নগরীতে পৌঁছে গেলেন এবং আরেকজন ব্যক্তি যিনি ছিল ইব্রাহিম ইবনু সাদ আলাবি, ইনি পথ চলা আরম্ভ করলেন। একদিনের ঘটনা, ওই হারেস আল আউলাসি বলছে যে একদিন আমি সমুদ্র ভ্রমণের উদ্দেশ্যে বের হলাম। হঠাৎ একটা দৃশ্য দেখে আমার চক্ষু ছানাবড়া হয়ে গেল। কি দৃশ্য? দেখলাম সমুদ্রের পানির উপরে ভেসে ভেসে এক লোক খালি পায়ে নামাজ আদায় করছে। এই দৃশ্য দেখে আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। হ্যাঁ, এ কেমন ব্যক্তি, কেমন আল্লাহওয়ালা লোক, পানির উপর দাঁড়িয়ে নামাজ পড়ছে। ওই লোকটির প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এটা বেড়ে গেল। আমি দাঁড়িয়ে ইনার নামাজ পড়া দেখলাম। এদিকে ওই লোকটি আমার আগমন টের পেয়ে ইনি তাড়াহুড়া করে নামাজকে সংক্ষিপ্ত করলেন এবং আমার দিকে ফিরে তাকালেন। আমি বিস্ময় ভরা চোখে দেখলাম লোকটি আর কেউ নন, এই যে আমার সেই সফর সঙ্গী ইব্রাহিম ইবনু সাদ আলাবি।
ইনারা দুইজন তো একসাথে ছিলেন, ওই লোকটাই। তাকে দেখে আমি তৎক্ষণাৎ চিনে ফেললাম। তখন ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাই আমাকে বললেন, 3 দিন তুমি আমার দৃষ্টির আড়ালে থাকবে, এরপর তুমি আমার কাছে আসবা। 3 দিন ধরে তুমি আমার দৃষ্টির কি কাছেও আসবা না, আমার থেকে দূরে থাকবা, দৃষ্টির আড়ালে। 3 দিন পরে আসবা আমার কাছে। আমি তার কথা মতো 3 দিন তার সামনে আসলাম না, তার থেকে দূরে থাকলাম এবং 3 দিন পর আমি সেখানে আবার গেলাম। গিয়ে দেখলাম আগের বার যেরকম হয়েছে এবারও ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাই পানির উপর দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তিনি যখন টের পেলেন যে আমি দাঁড়িয়ে আছি, নামাজকে সংক্ষিপ্ত করলেন। নামাজ শেষে তিনি আমার হাত ধরে আমাকে সমুদ্রের উপর দাঁড় করিয়ে দিলেন এবং মুখে বিড়বিড় করে কি যেন পড়তে লাগলেন। আমি তখন মনে মনে বললাম, এখন যদি তিনি পানির উপরে হাঁটে তবে আমিও তার সঙ্গে হাঁটবো। এটা হারেস আল আউলাসিনি মনে মনে বলছে যে ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাই যদি পানির উপরে হাঁটে আমিও তার সঙ্গে হাঁটা শুরু করব। একথা ভাবতে না ভাবতেই বিশাল আকৃতির দুটি সাপ সমুদ্রের মধ্য থেকে বের হলো এবং আমার দিকে তাকালো। এরপর পানি থেকে মাথা উঠিয়ে মুখ হা করে তীব্র বেগে আমার দিকে আসতে লাগলো। এনার অন্তরে যখন খেয়াল আসলো যে আমিও যদি পানির উপর হাঁটতে পারতাম, এই চিন্তা করার সাথে সাথে সমুদ্রের ভেতর থেকে একটা সাপ, বিশাল আকৃতির একটা সাপ বের হয়েছে এবং ওই সাপটা ওই হারেস আল আউলাসি যিনি ছিল ইনার সামনাসামনি আসা দ্রুত বেগে আসতে লাগলো। কিছুক্ষণ পর অনুভব করলাম আমি সমুদ্রের পৃষ্ঠে তলিয়ে যাচ্ছি। ইব্রাহিম ইবনু সাদ আলাবি সেখান থেকে আমাকে উদ্ধার করে বললেন, তুমি এখনও এই কাজের অর্থাৎ সমুদ্র পৃষ্ঠে হাঁটার উপযোগী নও। তোমার এখন কর্তব্য হলো লাগাতার রোজা রাখবে এবং পাহাড়ে গিয়ে একাকী ইবাদত বন্দেগী করবে এবং যথাসম্ভব নিজেকে মানুষের দৃষ্টি থেকে লুকিয়ে রাখবে, যেন কোনো কিছু তোমাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ রাখতে না পারে। আর তোমার আরেকটি কর্তব্য হলো দুনিয়াতে যথাসম্ভব অল্প তুষ্টির অভ্যাস গড়ে তুলবে এবং এই অভ্যাস যেন মৃত্যু অবধি অব্যাহত থাকে। এসব উপদেশ দিয়ে হজরত ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাই হারেস আল আউলাসির দৃষ্টিসীমার আড়ালে চলে গেলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট বন্ধুরা, এই বুজুর্গের ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে ইব্রাহিম ইবনু সাদ আলাবি রহমতুল্লাহি আলাই ইনি অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। ইনি নেক আমল করতেন, ফরহেজগারিতা অবলম্বন করতেন, যার কারণে আল্লাহ তাআলা ইনাকে দয়া করে সমুদ্রের উপরে দাঁড়িয়ে নামাজ পড়ার মতো কারামত দিয়ে ধন্য করেছেন।
তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার নেককার বান্দারা ইনারা ফরহেজগারিতা অবলম্বন করেছে, ইনারা তাকওয়াবান হয়েছে বিদায় আল্লাহ তাআলা ইনাদেরকে কারামত প্রদান করেছেন। এবং এখান থেকে আরেকটা মাদানী ফুল যেটা, সেটা হচ্ছে যদি কেউ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চায় তবে তার উচিত সে যেন অল্প তুষ্টির অভ্যাসটা গড়ে তোলে। বাস আল্লাহ তাআলা আমাকে আমার রিজিক যতটুক দিয়েছেন সেটা খেয়ে যাতে শুকরিয়া আদায় করে, বেশি ধন সম্পদের পিছনে, বেশি আহারের পিছনে যাতে না দৌড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে অর্জিত শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা ছোট বন্ধুদের কাছে চেষ্টা করব প্রত্যেক দিন কিছু কিছু নতুন প্রশ্ন করার জন্য। এর মাধ্যমে ইনাদেরও জানা হয়ে যাবে এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আছেন ইনারাও ওই বিষয় সম্পর্কে জানতে সক্ষম হবেন ইনশাআল্লাহ তাআলা। এ পর্যায়ে প্রশ্ন হচ্ছে যে মুসলিম জাহানের খলিফা ছিল চারজন, যিনাদেরকে আমিরুল মুমিনিন বলা হতো, যিনারা সমগ্র মুসলিম জাহানের বাদশাহ ছিল। আপনার নিকট প্রশ্ন হচ্ছে যে মুসলিম জাহানের প্রথম খলিফা কে ছিলেন?
হযরত আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুসলিম জাহানের প্রথম খলিফা হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি হুজুর, আপনার নাম?
মুর্শিদ খান আত্তারি।
মাশাআল্লাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা কে ছিলেন?
ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হচ্ছে হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রামে আরেকটা সেগমেন্ট ছিল যেটা হচ্ছে বিভিন্ন সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান গণের জীবনী এবং ইনাদের সাথে হওয়া কিছু রহমতপূর্ণ ঘটনা। আসুন সর্বপ্রথম আমরা মুসলিম জাহানের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী শ্রবণ করি। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম জাহানের সর্বপ্রথম খলিফা বলা হয়, খলিফাতুল মুসলিমিন রদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার পবিত্র নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে উসমান ইবনে আমির ইবনে কাআব ইবনে সাদ, আর উপনাম হচ্ছে আবু বকর। সিদ্দিক ও আতিক হলো তিনার মোবারক উপাধি। ইনাকে যে আবু বকর সিদ্দিক বলা হয় এবং ইনাকে আতিক নামে ডাকা হয়, এগুলো হচ্ছে ইনার উপাধি। হস্তিবর্ষের প্রায় 2.5 বৎসর পর পবিত্র মক্কা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। ইনি কোথায় জন্মগ্রহণ করেন? মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু হলেন উম্মতের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খলিফা, সবচেয়ে বড় আলিম, ইলমে আনসাবে অভিজ্ঞ, নির্ভুল সিদ্ধান্ত গ্রহণকারী এবং উম্মতের মধ্যে সবচেয়ে কোমল হৃদয় ছিলেন। তার খিলাফতকালে ভণ্ড নবী দাবিদার মুসাইলামায়ে কাজ্জাবের বিরুদ্ধে লড়াই হয়েছিল। সে হযরত সাইয়্যিদুনা ওয়াহশী রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে মৃত্যুবরণ করে। তখন তার বয়স ছিল 150 বছর। সে যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত সাইয়্যিদুনা খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। যখন যুদ্ধটা হয়েছিল সে যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ। তারই খেলাফতকালে সর্বপ্রথম তিনি কোরআন শরীফ সংকলন করেছিলেন। তিনি সর্বপ্রথম খলিফা যিনি তার খেলাফতকালে বায়তুল মাল প্রতিষ্ঠা করেন। তিনি 2 বছর 7 মাস খেলাফতের আসনে সমাসীন থেকে 13 হিজরি 22 জমাদিউল আখির সোমবার দিন শেষে উফাত গ্রহণ করেন। ইনার মুবারক উক্তি কী ছিল? একবার আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের উদ্দেশ্যে খুতবার প্রদান করে বললেন, মুসলমানগণ, আপনারা আল্লাহ পাককে লজ্জা করুন, সেই সত্তার কসম যার কুদরতি হাতে আমার প্রাণ। আমি যখন উন্মুক্ত ময়দানে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাই, তখন আল্লাহ পাককে লজ্জা করার কারণে আমার উপর কাপড় দ্বারা ডেকে দিই। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবায় প্রায় বলতেন, সুন্দর ও আকর্ষণীয় চেহারার লোকগুলো এখন কোথায়? যারা সুন্দর চেহারার অধিকারী ছিলেন, আকর্ষণীয় ব্যক্তিত্বে ছিলেন, তারা এখন কোথায়? সবাই তো কবরে চলে গেছে। যারা যৌবন নিয়ে গর্ব করত, আর রাজা বাদশারা আজকে কোথায়? যারা শহর গড়ে তুলেছিল এবং নিজেদের নিরাপত্তার জন্য বড় বড় প্রাচীর নির্মাণ করেছিল, যুদ্ধে বিজয়ী বীর যোদ্ধারা আজ কোথায়? যুদ্ধের সফলতা যাদের সামনে এসে চুমে খেত, যুগ পরিক্রমায় সবার নাম ঠিকানা শেষ পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গেছে। এখন তারা সবাই অন্ধকার কবরে পড়ে রয়েছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি মুক্তি অর্জন করো, তাড়াতাড়ি মুক্তি অর্জন করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা উক্তি ছিল, এটা এমন, একটি রশি কিংবা একটি ছাগলের বাচ্চা যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাকাত স্বরূপ দান করত, এখন যদি তা কেউ দিতে অস্বীকার করে তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। অর্থাৎ এই উক্তির মাধ্যমে ইনি সবাই যাতে জাকাত প্রদান করে, জাকাত প্রদানে যাতে উৎসাহী হয়, সেজন্য এই উক্তিটি তিনি প্রদান করেছেন। আসুন আমরা একটা রহমতপূর্ণ ঘটনা শ্রবণ করব, এরপর এর থেকে কিছু আমাদের জন্য উপদেশ নসিহত আমরা আমল করার চেষ্টা করব। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখে আরজ করা হলো, আপনি আপনার জিহ্বা সম্বন্ধে প্রায় বলতেন, এটি আমাকে ধ্বংসের জায়গাগুলোতে নিয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যখন উফাত হলো, যখন তিনি দুনিয়া থেকে পর্দা করলেন, তখন কেউ ইনাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখে জিজ্ঞেস করছে যে হুজুর, আপনি তো প্রায় সময় আমাদেরকে বলতেন যে এই জিহ্বা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
এখন আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন? আপনি তো দুনিয়া থেকে পর্দা করেছেন, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি সেই জিহ্বা দিয়ে কালিমায়ে তৈবা পাঠ করেছিলাম, সে কারণে আল্লাহ পাক আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম এই যে জিহ্বা, সেটার মাধ্যমে যদি আমরা সুন্দর কথা বলি, দরুদ শরীফ পাঠ করি, কালেমায়ে তৈবা পাঠ করি, জিকির আজগার করি, ইবাদত বন্দেগী করি, সেটা আমাদের জন্য একটা মাগফিরাতের মাধ্যম হবে। এই জিহ্বার সুন্দর ব্যবহার আমাকে আপনাকে কালকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। কিন্তু প্রক্ষান্তরে আমি আপনি যদি এই জিহ্বার যদি সঠিক ব্যবহার না করি, এই জিহ্বা দিয়ে যদি মিথ্যা বলি, এই জিহ্বা দিয়ে যদি গীবত করি, এই জিহ্বা দিয়ে যদি চুগলখড়ি করি, মানুষকে গালমন্দ করি, মা বাবার সাথে খারাপ ভাষায় কথা বলি, তাহলে এই জিহ্বা আমার আপনার জন্য কালকে কি হবে? একটা আযাবের কারণ হয়ে যাবে। সেজন্য আমার আপনার প্রত্যেকের উচিত আমরা যাতে এই জিহ্বার সঠিক ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিহ্বা দ্বারা বেশি পরিমাণে আমল করার, দরুদ শরীফ পাঠ করার সে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা সেগমেন্ট রেখেছি যেখানে আমরা ইনশাআল্লাহ তাআলা সুন্নত শিখব। আজকাল আমরা সুন্নত থেকে কিন্তু অনেক দূরে, যার কারণে বাচ্চাদেরকে এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দদের কাছে যাতে সুন্নতটা আরেকটু বেশি সহজ হয়, ইনাদের যাতে বুঝে আসে এবং ইনারা যাতে সুন্নত সম্পর্কে জানতে সক্ষম হয়, সেজন্যই মূলত আমাদের এই সেগমেন্ট। ইনশাআল্লাহ তাআলা আমরা এ পর্যায়ে পানি পান করার 6টি সুন্নত সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। পানি যখন পান করব আমরা সেটা ডান হাতে নিব। কি হাতে? ডান হাতে, যেহেতু যে কোনো ভালো কাজ ডান হাতে শুরু করা উত্তম। অতঃপর আমরা পানি সেটাকে দেখে নিব যে পানিতে কোনো ময়লা পড়ছে কিনা, পোকামাকড় আছে কিনা, সেটা দেখে নিব। অতঃপর আমরা বসে পানি পান করব। পানি পান করার পূর্বে কি করব? আমরা বসে যাব। বসে পানি পান করা এটাও সুন্নত রয়েছে। অতঃপর আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আমরা 3 নিঃশ্বাসে পানি পান করব। এবং পানি যখন পান করা শেষ হয়ে যাবে তখন শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নত মোতাবেক পানি পান করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, এভাবে আমাদের অনুষ্ঠান জারি থাকবে। আমি প্রত্যেক আশিকানে রসুলকে এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দর কাছে অনুরোধ করব, আমরা যাতে সময় নিয়ে প্রত্যেকদিন কিছু না কিছু সময় মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠানগুলো দেখতে থাকি। আবারও নতুন অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।